হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আমি এর আগে দুটো ভিডিও দিয়েছিলাম, যে সেখানে দেখিয়েছিলাম যে আপনারা pvc card কিভাবে প্রিন্ট করবেন যে কোনো ইঙ্কজেট প্রিন্টার দিয়ে। তো তারপরে ওই দুটো ভিডিও দেওয়ার পরে আমি ভাবলাম যে আপনাদের মধ্যে তো অনেকেই আছেন যারা sublimation printing বিজনেস করেন বা সাবলিমেশনের কাজ করেন, কিন্তু এই আইডি কার্ডের কাজটা কিন্তু আপনারা করেন না। যারা sublimation printing এর কাজ করেন তাদের কাছে কিন্তু একটা বড় সুযোগ থাকে এই আইডি কার্ডের বিজনেস করা, কারণ আইডি কার্ডের যে ফিতেগুলো হয় বেশিরভাগটাই কিন্তু sublimation printing হয়, আর পিভিসি কার্ডের যে sublimation প্রিন্ট হয় সেই পিভিসি কার্ডটা কিন্তু আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি দিতে পারবেন, কারণ sublimation প্রিন্ট কোনোদিন নষ্ট হয় না, কোনোদিন খারাপ হয় না। তো এই sublimation pvc card প্রিন্ট করা কিন্তু খুব সিম্পল প্রসেস। যেমন আপনারা টি শার্ট প্রিন্ট করেন, জাস্ট একটা কাগজে আপনারা প্রিন্ট আউট দিলেন, তারপরে টি শার্টটা নিয়ে যে হিট প্রেস মেশিনে হিট দিয়ে দিলেন, ঠিক সেম প্রসেস আপনারা প্রিন্ট আউট দেবেন, পিভিসি কার্ডটা দিয়ে আপনারা জাস্ট হিট মেরে দেবেন। তো আমার ভিডিওতে যারা প্রথম এসেছেন বা আমার ভিডিওটা প্রথমবার দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন যে আইডি কার্ডের ফিতে কিভাবে sublimation printing করা হয়, সেটা সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো এই ভিডিওতে আপনাদের ঘরে দেখাবো যে আপনারা কিভাবে sublimation pvc card করতে পারবেন বা sublimation pvc card প্রিন্ট করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো এইগুলো হলো sublimation pvc card, আপনারা যেন গুলিয়ে ফেলবেন না। প্লেন ইঙ্কজেট প্রিন্টারের যে pvc card আসে সেগুলো সম্পূর্ণ আলাদা, আর এইগুলো সম্পূর্ণ আলাদা। এইগুলো sublimation প্রিন্টিংয়ের জন্য আসে এই পিভিসি কার্ডগুলো। তো আমি এই যে ডিজাইনটা করে নিয়েছি, তো ডিজাইনটা দেখাবার মতো কিছু নেই আপনাদের ঘরে। আপনাদের যদি সিঙ্গেল সাইড প্রিন্ট দেওয়ার থাকে তাহলে আপনারা সিঙ্গেল প্রিন্ট আউট করে নেবেন, আর যদি ডবল সাইড প্রিন্ট করার থাকে তাহলে দুটো প্রিন্টকে এইভাবে পাশাপাশি দিয়ে দেবেন, দিয়ে প্রিন্ট আউট দেবেন। তারপরে বাকিটা আমি দেখাচ্ছি। তো প্রথমে আমরা ডিজাইনটাকে একটু কাটিং করে নিই। তো আপনারা প্রথমে ডিজাইনটাকে এইভাবে ডবল সাইড প্রিন্টিং হলে আপনারা এইভাবে ফোল্ড করে নেবেন। এই যে এইভাবে ফোল্ড করে নিলাম, আমরা এইভাবে এটাকে অ্যাডজাস্ট করে দেবো। তো এইভাবে পিভিসি কার্ডটাকে দেওয়ার পর ভেতরে আমরা এটাকে টেপিং করে নেবো, যাতে, কারণ দু সাইড প্রিন্ট আছে, যাতে এদিক ওদিক না হয়ে যায়, তাহলে প্রিন্টটা খারাপ এসে যাবে। তো আমরা এইভাবে দু সাইডটাকে টেপিং করে নেব। এই দিকটাও একটুখানি দিয়ে দিই।
এই যে এইভাবে টেপিং করা হয়ে গেল। এবার এইটাকে আমরা হিট প্রেস মেশিনে দিয়ে দেবো। তো এই যে আমার মেশিন টেম্পারেচার এসে গেছে। তো এইভাবে মধ্যেখানে দিয়ে আমরা প্রেস করে দিলাম। টেম্পারেচারটা আপনাদের ঘরে দিতে হবে যে আপনারা যে টি শার্ট প্রিন্ট করেন, sublimation টি শার্ট প্রিন্ট করেন, সেম টেম্পারেচার দিতে হবে পিভিসি কার্ডেও। আমার এক পিঠটা হয়ে গেছে। তো এইভাবে এটাকে একবার ঘুরিয়ে দিয়ে এই দিকে দিয়ে দেবো। আপনারা সিঙ্গেল সাইড প্রিন্ট করুন বা ডবল সাইড, আপনাদের ঘরে সবসময় দুদিকটাই হিট দিতে হবে। তো হিটটা কেন দিতে হবে আমি একটু পরে বলছি কারণটা। তো আমাদের ডবল সাইডই হিট দেওয়া হয়ে গেছে। আমি মেশিনটাকে অফ করে দিই, তারপর আপনাদের ঘরে টেবিলে নিয়ে যেয়ে দেখাচ্ছি। তো এই দেখুন আমাদের ডবল সাইড প্রিন্ট হয়ে গেছে একদম পারফেক্টভাবে। আর আপনাদের ঘরে বলি যে আপনাদের সিঙ্গেল সাইড প্রিন্ট করলেও কেন ডবল সাইড হিট দিতে হবে, কারণ এই গোপন টিকগুলো আপনাদের ঘরে কেউ কিন্তু বলবে না, আর এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোই আপনাদের সমস্যায় ফেলবে একটা বড় ধরনের। এই দেখুন, আমি যখন প্রথম পিভিসি কার্ড করেছিলাম, sublimation pvc card, আমার সিঙ্গেল সাইড প্রিন্ট ছিল। তো সিঙ্গেল সাইড প্রিন্ট করার পর বা সিঙ্গেল সাইড হিট দেওয়ার পরে দেখতে পাচ্ছেন পিভিসি কার্ডটা কীভাবে ব্যান্ড হয়ে গেছে। তো আপনারা যদি সিঙ্গেল সাইড প্রিন্ট করেন বা সিঙ্গেল সাইড খালি হিট দেন তাহলে কিন্তু এটা এইভাবে ব্যান্ড হয়ে যাবে। তো সিঙ্গেল সাইড প্রিন্ট করতে গেলেও সেই জন্য আপনাদের ঘরে একবার উল্টে পেছন দিক দিয়ে অবশ্যই হিটটা দিতে হবে। তো এইটা দেখুন ডবল সাইড প্রিন্ট করা আছে, তো দুদিক দিয়েই হিট দেওয়া আছে। এইটা দেখুন পিভিসি কার্ডটা যেমন প্লেন ফ্ল্যাট, তো ফ্ল্যাটই আছে, এটা কোনো ব্যান্ড হওয়ার চান্স থাকে না ডবল সাইড দিয়ে আপনারা যদি হিট দেন। তো এইভাবে আপনারা ডবল সাইড বা single side P V C card sublimation printing করে নিতে পারবেন খুব সহজে। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে।